এই যে দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে চারাগুলো রয়েছে, ছোট ছোট চারা, এগুলো সবই হচ্ছে কলা গাছের চারা, ছোট ছোট কলা গাছ।
আচ্ছা, ওকে। পার ডে এরা কতটা প্রোডাকশন করে এখানে?
পার ডে ধরুন প্রায় পনেরো থেকে বিশ হাজার গাছ তৈরি হয়। এই স্টেজটা এক একটা ফেজে হচ্ছে ধরুন চার থেকে ছয় সপ্তাহ অবধি এখানে মেনটেন করা হয়।
আচ্ছা
চারা লাগবে এক বিঘাতে চারশো পিসের মতো, সেটাই হচ্ছে রেকমেন্ডেড আমরা বলে থাকি।
আচ্ছা,
বারো মেট্রিক, হ্যাঁ মানে বারো মেট্রিক টনের মতো প্রোডাকশন আমরা পাচ্ছি।
বারো হাজার কেজি হচ্ছে। ঠিক ঠিক। আড়াই বছরে যেখানে আমি এক লাখ আশি হাজার টাকা রোজগার করছি, বিক্রি করছি, সেটা আপনাদের টিস্যু কালচারে একটা ক্রপে এক লাখ আশি হাজার টাকা উঠে আসছে।
হ্যাঁ একদম, ওখানে দুটো ক্রপে আপনার এক লাখ বিশ হাজার বিশ হাজার এখানে হচ্ছে একটা ক্রপে এক লাখ আশি করে তিনটেতে পাঁচ লাখ চল্লিশ, মানে বুঝতেই পারছেন সেখানে হ্যাঁ চার গুণ।
এক লাখ বিশ হাজার, বাবা, মানে তিন গুণের উপর প্রফিট বলতেই পারি। মিঠুন বাবু, হাই, কেমন আছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি,
তো আপনাদের এই পুরো সাম্রাজ্য দেখতে এলাম যে banana টিস্যু কালচার নিয়ে এত সুন্দর কাজ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, welcome. হ্যাঁ
আপনি একটু আপনাদের ডিটেলস যদি আমাদের একটুখানি বলেন।
আচ্ছা, নমস্কার, আমার নাম হচ্ছে মিঠুন সাহা। আমি কৃষি রাসায়নিক টিস্যু কালচার উইংয়ে as a deputy general manager হিসেবে এখন কর্মরত।
আচ্ছা,
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা টিস্যু কালচারে banana প্ল্যান্টসের ওপর কাজ করছি, মানে কলা চারা আর কি, যেটা আমরা krish nine বলে আমরা যে ব্র্যান্ড ভ্যালুতে কাজ করছি, ব্র্যান্ড নেমে, লোকাল টার্মে যেটাকে আমরা সিঙ্গাপুরি কলা বলি আর কি, সেটার উন্নত সবচেয়ে জাত সেটা হচ্ছে গ্র্যান্ড নাইন, এই ভ্যারাইটিটার উপর আমরা কাজ করছি।
হুম হুম হুম, কাজ হচ্ছে, ওকে।
এটা আমাদের মেন হচ্ছে হার্ডেনিং এরিয়া, যেখানে আমাদের পুরো গাছগুলোকে স্টোর করা হয়।
আচ্ছা, ওকে,
মানে গাছগুলো ল্যাবে উৎপন্ন হওয়ার পর আমরা এখানে সেই গাছগুলোকে হার্ডেনিং করি, মানে
হুম হুম হুম, ওকে। তাহলে এখানে আপনাদের সমস্ত চারাগুলো স্টোর হচ্ছে।
হ্যাঁ স্টোর হচ্ছে, এবং এটা একটা প্রোডাকশনের প্রসেস বলতে পারেন, যেখানে আমরা ল্যাবরেটরি পার্ট থেকে যে চারাটাকে তৈরি করছি তার পরের পার্টটুকু এখানে আমরা কন্টিনিউ করছি আর কি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
মানে ওই ল্যাবরেটরি পার্টে গিয়ে কিন্তু চারাটার কাজ শেষ নয়, মানে চারাটা সম্পূর্ণভাবে আমরা যে প্রোডাকশনটা কমপ্লিট করতে পারলাম সেটা কিন্তু আমরা বলতে পারবো না।
হুম হুম হুম
যে চারাটা চাষিদের কাছে গিয়ে মাঠে বসার উপযুক্ত হবে যতক্ষণ না, ততক্ষণ কিন্তু আমরা এই চারাটাকে এখানে বড় করব।
হুম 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 হুম। আচ্ছা, মোটামুটি কেমন সাইজ পর্যন্ত এখানে থাকবে?
হ্যাঁ এখানে মোটামুটি ধরে নিন আট থেকে দশ ইঞ্চি চারা হচ্ছে, মানে একদম আমরা আইডিয়াল কন্ডিশনে যেটা চাষিদের হাতে তুলে দিই।
হুম, এই মুহূর্তে কত চারা উৎপাদন হচ্ছে আপনাদের?
এই মুহূর্তে আমরা এখন যা আমাদের পরিকল্পনা আছে সেখানে বছরে আমরা বিশ লক্ষ চারা আমরা প্রোডাকশন টার্গেট রেখেছি।
বাবা, মানে হিউজ প্রোডাকশন রেখেছেন।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি তাহলে এই চারা কিভাবে তৈরি হচ্ছে, আপনারা কি প্রসেসে বানান, সেটা কি দেখা সম্ভব?
হুম একদম অবশ্যই আসুন, আমি আমি ল্যাবরেটরিতে দেখাচ্ছি কিভাবে চারাটা আমরা তৈরি করছি।
মানে ল্যাব থেকে স্টার্ট হবে?
ল্যাব থেকে স্টার্ট হবে।
ওকে, চলো চলো।
এতক্ষণ আপনি যেটা দেখছিলেন বোতলের মধ্যে, কোনোটা কিন্তু কলা গাছের মধ্যে দেখতে ছিল না।
হুম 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 হুম, না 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 না,
এবার কিন্তু দেখুন সব বেবি banana প্ল্যান্টস আর কি, মানে এখানে দেখতে পাবেন যে এটা ছোট একটা কলা গাছ, এটা কলা গাছের একটা ফরমেশনে চলে এসেছে।
ঠিক।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
এটা এখান থেকে একদম।
পুরো প্রসেসের স্টার্টিং এখান থেকে হচ্ছে। ওকে, এখানে আমরা প্রচুর কাঁচের বোতল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বোতলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মধ্যেই আমরা হচ্ছে টিস্যু কালচারের যে কলা চারাটা সেগুলো তৈরি করছি।
হ্যাঁ, হুম হুম একটু দেখতে পারি?
একদম
এটার মধ্যে চারা তৈরি হয়।
চারা তৈরি হয় এই বোতলের মধ্যেই, পুরো কৃত্রিম ভাবে আমরা চারাগুলোকে তৈরি করছি।
আচ্ছা, এই পার্টটা কি, এই পার্টে কি কাজ হয়?
সেই সিস্টেম। এই পার্টটা হচ্ছে আমাদের bottle washing section, bottle and cap washing. Semi automatic machines রয়েছে যেখানে ব্রাশিং হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন মেশিনে আমরা ব্রাশিং করছি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আফটার ব্রাশিং আমরা সেগুলোকে আবার ক্লিন ওয়াটার দিয়ে ওয়াশ করছি, রানিং ওয়াটার দিয়ে।
হুম
এছাড়াও আমাদের ক্যাপ ওয়াশিং সেকশন রয়েছে এখানে, এখানে হচ্ছে আমরা ক্যাপগুলোকে ওয়াশ করছি।
হুম, ওয়াশ করা হচ্ছে।
হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিস খুব মাইনিউটলি ওয়াশ করতে হয়, ওয়াশের পর আবার রিচেকও করতে হয়, যাতে কিনা মানে কোনো রকম হ্যাঁ কোনো রকম ময়লা বা ইনফেকশনের কোনো চান্সেস না থাকে।
আচ্ছা, হ্যাঁ, ব্যাকটেরিয়া ইনফেকশন যেন না হয়।
এবার সেই বোতলগুলোকে ওয়াশিং এর পর আমরা স্টোর করি। এটা আমাদের মিডিয়া প্রিপারেশন ইউনিট, ওই যে ওয়াশ বটল যেগুলো দেখালাম ওগুলো নিয়ে এসে এখানে এরকম ভাবে স্ট্যাক করে রাখা হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো আগে থেকে ধুয়ে রাখা রয়েছে যাতে পুরো ড্রাই হয়ে যাওয়া বোতলই আমরা ইউজ করতে পারি।
হুম হুম, আচ্ছা,
তারপরে আমরা কি করছি, এখানে যে গাছের জন্য যে খাবারটা, এই যে বললাম আমি গাছটাকে কৃত্রিমভাবে তৈরি করছি।
হুম হুম হুম,
এবার সচরাচর কি হয় যে গাছ মাটিতে বড় হয় আমরা জানি প্রাকৃতিকভাবে, কিন্তু যখনই কৃত্রিমভাবে করছি তার সাবস্টিটিউট হিসাবে আমাদের কিছু দিতে হবে, তার জন্য আমরা এরকম গাছের খাবার আমরা দিয়ে দিচ্ছি বোতলে।
আচ্ছা, এর মধ্যে দেওয়া আছে।
এর মধ্যে গাছের খাবার পুরো দেওয়া আছে।
ওকে,
এটা নিউট্রিয়েন্ট বেসড অ্যাগার মিডিয়াম বলে আর কি। তো এই এর মধ্যে হচ্ছে একটা গাছ, এর মধ্যে কতগুলো গাছ থাকবে এবং সেটা কতদিনের জন্য থাকবে, তো সেটা পরিমাপ করে পুরো গাছের খাবারটা এর মধ্যে রাখা হবে, যাতে গাছ সেই পরিমাণে নিউট্রিশনটা পায়।
হুম হুম, আচ্ছা,
এখানে যে আমরা দেখালাম যে আমাদের যে খাবারটা তৈরি হচ্ছে গাছের, এবার কি হচ্ছে, এটা যেহেতু ওপেন মাধ্যমে তৈরি হচ্ছে, এটাকে আমাদের কি করতে হবে, বিশুদ্ধিকরণ করতে হবে, মানে স্টেরিলাইজেশন করতে হবে।
হ্যাঁ, হুম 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 হুম
যেটাতে কি হবে যে এর মধ্যে যে ব্যাকটেরিয়া বা ফানজাই বা অন্য জীবাণু যেগুলো আছে সেই সেই মাইক্রোবসগুলোকে আমরা সম্পূর্ণভাবে মেরে ফেলবো, যাতে কিনা গাছের কাছে যখন খাবারটা পৌঁছাবে যাতে একদম বিশুদ্ধ ফর্মে থাকে, কোনো তার মধ্যে আনওয়ান্টেড জিনিস কিছুই না থাকে, তাহলে কি হবে সে গাছটাকে নষ্ট করে দেবে।
হুম, আচ্ছা, ঠিক, ওকে, আচ্ছা,
এবার তার জন্য আমরা এই মেশিনসগুলো ইউজ করবো। এই মেশিনগুলোকে বলে autoclave machine, horizontal autoclave machine. মানে এর মধ্যে আমরা কি করছি, ওই যে বটলে দেখলেন যে গাছের খাবারটা রয়েছে সেটা এই ট্রলির মাধ্যমে এই মেশিনে লোড করে দেওয়া হচ্ছে, এই মেশিনের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
হুম
ঢুকিয়ে এর মধ্যে একশো একুশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে পনেরো pound per square inch pressure দিয়ে কুড়ি মিনিট করে রাখা হচ্ছে।
হুম, আচ্ছা,
যার ফলে কি হচ্ছে, এর মধ্যে যদি কিছু থেকে থাকে জীবাণু, সেগুলো সম্পূর্ণরূপে আমরা মেরে ফেলতে পারছি, মানে সেগুলো পুরো বিশুদ্ধ, একদম বিশুদ্ধ, একদম যাবতীয় কিছু যখন এখান থেকে ওইদিকে যাবে এই মাধ্যম দিয়েই যেতে হবে, কারণ কি বিশুদ্ধিকরণ না করে আমরা কোনো জিনিসকে স্টেরাইল জোনে ঢোকাতে পারবো না।
ওকে ওকে, একদম বিশুদ্ধ করা হবে খাবারটাকে। হুম, ওকে ওকে, ভিতরে ঢুকে যাবে না।
ইভেন যখন আমরাও ঢুকবো সেখানেও কিন্তু আমাদেরকে স্টেরাইল হয়েই ঢুকতে হবে, মানে হাত পা ধুয়ে অ্যাপ্রন মাস্ক পরে, মানে তার জন্য যা যা প্রিকশন আছে তারপরে আমাদের যেতে হবে, ওইভাবেই যাবো এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপরে আমাদের যেতে হবে ওইভাবে, আমরা তো ওইভাবেই যাবো। ঠিক আছে।
ল্যাবের যেটা বলছিলাম আপনাকে, Main lab part, sterile unit আমাদের, যেটা স্টেরাইল ইউনিটে আমরা প্রবেশ করব।
মেন ল্যাবের part. ওকে, আচ্ছা,
এইখানে যাতে বাইরের লোকরা মানে প্রবেশ করতে পারে, আমরা বায়োমেট্রিক দিয়ে রেস্ট্রিক্টেড করে রেখেছি পুরো এন্ট্রিটা, পুরো পুরো রেস্ট্রিক্টেড।
হুম, আচ্ছা, এটা রেস্ট্রিকশন থাকে পুরো, মানে যারা এর ভেতরে ঢোকে তারাই শুধুমাত্র যেতে পারে।
তাদের যাদের অথরাইজেশন আছে তারাই ঢুকতে পারবে, আনওয়ান্টেড লোককে যেন না ঢুকতে পারে, মানে এতটাই মেনটেন করতে হয়,
আচ্ছা, ওকে, তো টেম্পারেচারও মেনটেন করতে হয় I think.
সবকিছু মেনটেন হয় ভেতরে।
ওকে, কিভাবে যাবো আমরা?
এই যে আমি নিয়ে যাবো আপনাদের।
আচ্ছা
আচ্ছা, এখানে আমরা বাইরের জুতোটা খুলে রেখে যাব, এখানে গিয়ে আবার আলাদা জুতো, অ্যাপ্রন সব আলাদা পরবো।
আচ্ছা, এর ভিতরে যাওয়ার জন্য আলাদা জুতো থাকে। ওকে ওকে,
আসুন। এবারে আমরা ঢোকার পরে আমাদের এখানে পাটাকে আবার শোধন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটাও অ্যান্টিসেপটিক ওয়াটার দেওয়া রয়েছে,
ওকে,
দিয়ে এটাতে আমরা পাটাকে মুছে ফেলবো সোপ করা। তারপরে আমরা এখানে ভেতরের যে জুতো রয়েছে সেই জুতোটাকে পরবো।
হ্যাঁ,
বাইরে সবকিছু আমরা বাইরে ছেড়ে এলাম, এবারে ভেতরে পুরো সিস্টেমটাকে নতুন করে আপন করে নিলাম।
হুম, আচ্ছা,
এটা আপনি পড়ুন,
ওকে,
আমি পড়ছি, চলে যান। আমরা তো ঢুকেই এলাম।
হ্যাঁ,
এবারে আমি দেখাবো যে আমরা অন্যান্য জিনিস যেমন গাছের খাবারের যে মিডিয়ার বোতল বা ইনস্ট্রুমেন্টগুলো কিভাবে আমরা নিয়ে আসি, যেটা আমি দেখালাম যে ওই পাশ থেকে যে ঢোকানো হলো অটোক্লেভের আরেকটা প্রান্ত থেকে, এই প্রান্ত থেকে আমরা সেটাকে, হ্যাঁ এই প্রান্ত থেকে আমরা সেটাকে বার করব।
ওকে, হুম হুম হুম, চলুন। আচ্ছা, এই রুমের মধ্যে সব চলে আসে।
হ্যাঁ, এই এই রুমের মধ্যে সব চলে আসে। এইগুলো হচ্ছে এই অটোক্লেভ মেশিন।
আচ্ছা, এইগুলোই বোধহয় এসেছে নাকি ওই ভেতর থেকে?
হ্যাঁ, এগুলো সব এসছে, একদম এসছে। এটা জল আছে, এখানে হচ্ছে ন্যাপকিন, মানে এর ভেতরে যা ছোটোখাটো যা সামগ্রী ব্যবহৃত হয় সবকিছু এই মাধ্যম দিয়েই আসতে হবে।
হুম, এসে এবার যাবে কোন কিভাবে?
যাবে হচ্ছে এই যে এগুলোকে আমরা পাস বক্স বলি, এর ভেতর, হ্যাঁ এইগুলোর মধ্যে দিয়ে এই দিক দিয়ে আমরা দরজা খুলে ঢুকিয়ে দেবো, আবার পরের দরজা থেকে সেটাকে বের করবো।
আচ্ছা, এগুলোর মধ্যে দিয়ে।
এই যে মিডিয়াগুলো আমরা তৈরি করলাম, এখান দিয়ে নিয়ে এলাম।
হুম হুম,
এরপরে আমাদের এগুলো হচ্ছে মিডিয়া স্টোর, দেখুন লেখা আছে মিডিয়া স্টোর।
মিডিয়া স্টোর, ঠিক ঠিক,
হ্যাঁ, এখানে আমরা মিডিয়াগুলোকে স্টোর করছি, স্টোর, হ্যাঁ একদম স্টোর করছি কোয়ারেন্টাইন পারপাসের জন্য।
স্টোর করা আছে। ভেতরে যাওয়া যাবে? চলো।
মানে এখানে আমরা মোটামুটি এখানে পাঁচ দিন অ্যাটলিস্ট হোল্ড করে রাখবো মিডিয়াগুলোকে, পাঁচ থেকে সাত দিন, যাতে এইভাবেই থাকবে।
ওকে ওকে, আচ্ছা, এইভাবে এখানে থাকবে।
যাতে যদি এর মধ্যে কোনো, ওখানে যখন আমরা স্টেরিলাইজেশন করলাম তাতেও যদি কোনো গ্যাপ থেকেও থাকে, সেটা আমার মেন প্রোডাকশন এরিয়াতে যাতে কোনোভাবে না এফেক্টেড করে, যার জন্য আমরা এখানে স্টোর করে সেটাও চেক করে নেবো।
হুম, হ্যাম্পার না হয়। ওকে ওকে, অনেকটা বড় জায়গার মধ্যে আপনাদের এই জায়গা করা।
একদম।
কারণ এখানে সেট আপটাকে ওইভাবে করতে হয়েছে যাতে ইন ফিউচারে আমরা যখন প্রোডাকশন আরও বাড়াতে চাই, যাতে আর কোনো সমস্যা না, পুরোটা রুমগুলোকে ইউটিলাইজ করা যায়।
পুরো রুমগুলো ইউটিলাইজ করা যায়। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে পিআইআর রুম আমাদের, মানে প্ল্যান্ট ইনোকুলেশন রুম। এরকম আমরা তিনটে সেট আপ রুম রয়েছে, তো এই জন্য থ্রি লেখা রয়েছে।
আচ্ছা, ওকে
তো এর মধ্যে আমাদের মেন প্রোডাকশনটা হচ্ছে ল্যাবরেটরি, যেটা প্রোডাকশন বলছিলাম সেটা।
ওকে, মানে টিস্যু কালচারের চারা এখানেই হয়, বানানো হচ্ছে।
একদম একদম মেন প্রথম ধাপটা হচ্ছে বানানোর প্রথম ধাপটা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে চারাগুলো রয়েছে, ছোট ছোট চারা, এগুলো সবই হচ্ছে কলা গাছের চারা, ছোট ছোট।
আচ্ছা, ওকে,
এটা শুটিং স্টেজে রয়েছে।
এখানে ওনারা তৈরি করছেন নাকি প্রত্যেকটা পার্টে?
হ্যাঁ, এখানে এখানে আমাদের সব বোনেরা রয়েছে। আমাদের টোটাল স্ট্রেংথ রয়েছে এখন প্রায় কুড়ি জন অপারেটর আমাদের কাজ করে, এনারা সব টিস্যু কালচার অপারেটর।
কাজ কি থাকে এখানে?
এখানে কাজ থাকে এই জিনিসটা যেটা ওনারা করছেন, এটাকে আমরা কাটিং বলছি।
হুম হুম
এখানে হচ্ছে একটা সাইকেল থেকে আরেকটা সাইকেলে ওরা ধাপে ধাপে কাজগুলোকে কাটিং করে করে বসাচ্ছে।
ওকে,
মাল্টিপ্লিকেশন স্টেজ হয়ে যায়, তারপরে শুটিং স্টেজ হয়ে যায়, রুটিং স্টেজ হয়ে যায়, দিয়ে তারপরে গাছটা রেডি হয়ে গেলে আবার বাইরে চলে আসছে।
এগুলো কাট করে জারের মধ্যে ঢোকাতে হচ্ছে, মিডিয়ার মধ্যে দেওয়া হচ্ছে।
একদম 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 তাই।
ওকে,
এবং পুরো প্রসেসটাকে অ্যাসেপটিক্যালি করতে হচ্ছে। এরা দেখতে এরকম লাগছে কিন্তু জিনিসটা অত সোজা করা হচ্ছে।
হুম, পার ডে এরা কতটা প্রোডাকশন করে এখানে
পার ডে ধরুন প্রায় পনেরো থেকে বিশ হাজার গাছ তৈরি হয়ে যায়।
তৈরি হয় এখানে?
হ্যাঁ,
ওকে,
এখানে হচ্ছে আমরা গাছগুলোকে ওই যে ভেতরে কাটিং দেখলেন, কাটিং, হ্যাঁ এটা গ্রোথ রুম, গ্রো হচ্ছে।
আচ্ছা, গ্রোথ রুম এটা, তার মানে এখানে গ্রো হচ্ছে।
এটা হচ্ছে আমাদের প্ল্যান্ট গ্রোথ রুম বা ইনকিউবেশন রুম, মানে যেভাবে বেবি ইনকিউবেশন হয় আর কি, প্রি ম্যাচিওর ডেলি বেবিদের ইনকিউবেট করা হয়, এখানেও তো যেহেতু গাছটা আমরা কৃত্রিমভাবে তৈরি করছি, এই গাছগুলোকেও আমরা সেমভাবে ইনকিউবেট করছি আর কি।
আচ্ছা, হুম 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 হুম, ঠিক। আচ্ছা,
মানে আর্টিফিশিয়াল লাইট, মানে সূর্যালোকের পরিবর্তে এই ফ্লোরোসেন্ট ল্যাম্প ইউজ করছি, দিয়ে লাইট দিচ্ছি।
হুম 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 হুম,
খাবার তো অলরেডি বোতলের মধ্যে আমরা দিয়েই রেখেছি, আর এই উপযুক্ত তাপমাত্রাও আমরা মেনটেন করছি এসির মাধ্যমে।
ঠিক ঠিক। আচ্ছা,
এছাড়া এর ভেতরেও একটা পজিটিভ এয়ার প্রেশার রয়েছে, যেখানে হচ্ছে ফ্রেশ এয়ার বাইরে থেকে সবসময় ভেতরে দেওয়া হচ্ছে।
হুম, এখানে আমরা দেখছি নাম্বারিং করা, এগুলোর কারণ?
যেখানে হ্যাঁ, এইগুলোর কারণ হচ্ছে প্রত্যেকটাতে লেবেলিং করা আছে, এক একটাতে লেবেলে সেখানে পুরো ব্যাচ মার্কিং থেকে কোন অপারেটর, মানে যারা কাজ করছিল, কোন অপারেটর কোন দিনে কাজ করেছে, এটা কোন স্টেজে কালচার রয়েছে, সব ডিটেলিং এই ব্যাচ কোডের মধ্যে দেওয়া রয়েছে।
হ্যাঁ, কে করেছে এটা? ওকে, এগুলো রাখার কারণ কি?
সব এগুলো রাখার কারণ কি, যখন এর পরের ধাপে এটা যাবে তখনও এটাকে মেনটেন করে করতে হবে যে কোন ব্যাচের কালচার আমরা কতবার কতদিন আগে করেছিলাম, সেটা সাবকালচার কবে ডিউ হচ্ছে।
হুম হুম হুম,
এছাড়া হচ্ছে যখন যদি কোনো ইনফেকশনও বেরোয় এর মধ্যে থেকে, সেটাকেও যারা আমরা মার্ক করে চিহ্নিত করে বের করতে পারি যে কোন অপারেটরের কাজ এই ভুল খারাপটা হয়েছে, তাহলে আমরা তাকেও অ্যানালিসিস করে বলতে পারবো যে তার কাজ, হ্যাঁ এক্স্যাক্টলি, তার কোনো হিউম্যান এরার হচ্ছে কিনা বা কাজের এরার হচ্ছে কিনা।
হাত দিয়ে খারাপটা হয়েছে, যে কোনো কোনো মিস্টেক আছে কিনা কোনো। এই স্টেজটা কতদিন থাকবে এই জায়গায়?
এই স্টেজটা এক একটা ফেজে হচ্ছে ধরুন চার থেকে ছয় সপ্তাহ অবধি এখানে মেনটেন করা হয়।
আচ্ছা, এই জায়গায় আসার আগে ক সপ্তাহ পার করে এখানে আসবে?
এটা প্রত্যেকটা ধাপ রয়েছে। ধরুন আমার একটা মাদার ক্লাম্প থেকে, মাদার গাছ থেকে সেটা ভেতরেই অলমোস্ট আট থেকে দশ মাসের একটা মানে পরিক্রমা সে অতিক্রম করে আর কি, ধাপে ধাপে আর কি, মাল্টিপল স্টেজ রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, টোটাল আট থেকে দশ মাস।
হ্যাঁ, আট থেকে দশ মাস।
ওকে, আর তাহলে এই স্টেজে এসে পৌঁছতে মোটামুটি ক মাস পার হয়ে এখানে এসে পৌঁছবে?
এই স্টেজটা মোটামুটি এসছে, এরপরে আর বেশি বাকি নেই। এরপরে বারো বারো সপ্তাহ মানে ধরুন তিন মাসের কাজ বাকি আছে,
আচ্ছা, মানে এখানে প্রায় সাত সপ্তাহের কাজ হয়ে গেছে।
হয়ে গেছে। এইখানে কিন্তু কালচারটাও যাওয়ার আগে এই যে এনারা সব আছেন যারা চেকিং চেকিং করছেন, হ্যাঁ প্রত্যেকদিন এই সব কালচারগুলোকে আবার স্ক্যানিং করা হচ্ছে যে এর মধ্যে কোনো একদম যে মাইনর কোনো ইনফেকশন আছে কিনা, থাকলেই সেটাকে ডিটেকশন করে নিয়ে সর্ট আউট করে দেবে।
চেকিং করছেন না? আচ্ছা, লাইট দিয়ে চেক করা হয় সবসময়। ওকে, তো গাছগুলো এই রুমে মোটামুটি কতদিন থাকবে?
এই রুমে ধাপে ধাপে ধরুন প্রথম স্টেজটাতে প্রায় ছ মাস থাকবে, তারপরের স্টেজটাতে আরও দেড় মাস থাকবে, এরপরে আমরা পরের একটা রুম আছে সেই রুমে আমরা চলে যাব।
হুম, সে রুমে। আচ্ছা, এই রুমে টেম্পারেচার কিরকম মেনটেন করতে হয়?
এই রুমে মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ আঠাশের ভেতরে রাখতে হবে।
থাকতে হয়।
হ্যাঁ, এই লাইটটা হচ্ছে সবই হচ্ছে সূর্যের রশ্মির পরিবর্তে আমরা ব্যবহার করছি।
আর এত লাইট কেন ইউজ করা এই রুমে?
এটাও আর একটা গ্রোথ রুম আমাদের, এখানে এর পরের ধাপটা একদম।
আচ্ছা, ওকে, পরের স্টেজ এখানে থাকে।
আসুন
এটা হচ্ছে তাহলে ফাইনাল স্টেজ।
ফাইনাল স্টেজ। হ্যাঁ, এখানে আমরা লাস্টে
এরপর থেকে একদম ডাইরেক্ট গ্রিন হাউসে চলে যাবে।
গ্রিন হাউসে চলে যাবে। হ্যাঁ, ধাপে ধাপে।
ওকে, এইখানে তো আচ্ছা শেকড় বেরিয়ে গেছে এই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টেজটাই হচ্ছে রুটিং স্টেজ, মানে রুট মানে তো শেকড়, এখানে গাছের শেকড়টাকেই আমরা তৈরি করছি যাতে পুরো রুট ফরমেশন হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাছ এতক্ষণ আপনি যেটা দেখছিলেন বোতলের মধ্যে, কোনোটা কিন্তু কলা গাছের মধ্যে দেখতে ছিল না, এবার কিন্তু দেখুন সব বেবি banana প্ল্যান্টস আর কি, মানে এখানে দেখতে পাবেন যে এটা ছোট একটা কলা গাছ, এটা কলা গাছের একটা ফরমেশনে চলে এসেছে।
হুম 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 হুম, না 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 না, ঠিক।
তো এই এটা হচ্ছে ফাইনাল স্টেজে আমরা রুটিনটাকে করছি।
ন্যাচারাল যখন গ্রো করে এটা কি মাটির তলায় এই স্টেজটা থাকে?
হ্যাঁ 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 একদমই।
আচ্ছা, বাইরে তখন বেরিয়ে আসে পরে।
হ্যাঁ
আমরা ফার্মাররা যখন জমিতে গিয়ে বসাচ্ছি তার আগে এক বছর আপনারা গাছটা তৈরি করছেন, একটা লং প্রসেসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 একদম। এক বছরের মধ্যে এই ল্যাবরেটরি পার্টে ধরে নিন আট মাসের কাজ থাকে, চার মাসের কাজ আবার বাইরে গিয়ে হয়।
হ্যাঁ, বাইরে থাকে।
হ্যাঁ
টোটাল বারো মাসে আমরা গাছটা তখন হাতে পাই।
একদম।
বাহ, তাহলে আমরা পরবর্তী স্টেজ কি বাইরে দেখব?
হ্যাঁ, এবার বাইরে দেখবো।
ঠিক আছে।
এইখানে হচ্ছে ওই যে ধাপটা দেখলেন, একই জিনিস এখানেও হচ্ছে।
হুম,
এখানে হচ্ছে কি সময়টা যেহেতু বেড়ে গেছে, আমরা আস্তে আস্তে কি করছি, এটাকে টানেলগুলোকে খুলে দিচ্ছি ধাপে ধাপে।
আচ্ছা, ওপেন এনভায়রনমেন্ট আগে দেওয়ার চেষ্টা করছেন এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা এটা মোটামুটি ধরে নিন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
এটা কতদিন পর থেকে হয় ওই স্টেজের?
এবার ঋতু ভিন্নে এটা পরিবর্তন হতে থাকে।
ওকে, তার মানে যদি বলি তাহলে এইরকম ভাবে গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে।
হুম, একদম এরকমভাবে বড় হতে থাকবে। এখন ওপর দিকে বড় হচ্ছে, এরপরে আরেকটা ধাপ আমি দেখাবো যেখানে এর তলাটাও মানে শিকড়টাও আরো রুট গ্রোথ হবে।
হুম হুম, মানে রুট গ্রোথ হবে।
এক্স্যাক্টলি রুট গ্রোথ, রুট ফরমেশনটা প্রপার হবে।
ওকে, তাহলে আমরা সেই স্টেজে যাবো এবার।
এবার সেই স্টেজে যাবো। এটা ছোট রয়েছে এখনো, যেহেতু রেডি হয়নি বলে এটা আমরা খুলছি না।
হুম,
এটাও এরপরে যখন এই স্টেজে চলে আসবে তখন আমরা কিন্তু এটাকেও খুলে দেবো। এটাও ওই একই ধাপ, পর্যায়ক্রমে এগুলোকেও আমরা খুলে দেবো।
গাছগুলোকে মানে ট্রে সমেত এরকম পলি হাউসের মধ্যে শিফট করে দেবো।
আচ্ছা,
শিফট করে দেওয়ার পরে কি হবে, এখানে এই যে যেটা বলছিলাম যে রুটের গ্রোথটা তখন আসবে।
হুম, একটা তুলে দেখাবেন আমাদের গাছ?
আমি দেখা দেখা দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি। এরকম দেখতে পাচ্ছেন রুটটা পুরো ফর্ম করে, মানে একদম পুরো বলের মতো, এটা রুট বল বলি আমরা আমাদের টার্মে।
ওকে, বাহ, হুম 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 হুম, রুট বল, এখানে রুটটা তৈরি হচ্ছে।
পুরো রুট তৈরি হচ্ছে। এখানে যতগুলো গাছ তুলবেন সবকটাতেই একই রকম দেখবেন, সবকটাই এই স্টেজে চলে এসেছে।
ওকে, এবার এটা থেকে কি করা হবে?
এইটা থেকে আমরা এবার এই মিডিয়াগুলো ভরা রয়েছে, ওই যে ওখানে আমরা বেড করে রেখেছি, এরকম বেড এগুলো আগে বানিয়ে নেওয়া হয়, সেই বেডের মধ্যে আমরা প্যাকেটে ফুটো করে এই গাছগুলোকে আবার রোপণ করে দেবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই প্যাকেটের মধ্যে, তারপর এখান থেকেই প্যাকেটে চলে আসবে, এইভাবেই কোকোপিটের মধ্যে ঢুকে যাবে।
একদম ঢুকে যাবে।
আচ্ছা, এখান থেকে এই স্টেজে আসতে কতদিন সময় লাগে?
মোটামুটি এই স্টেজটায় এখানে আমরা প্রায় দিন পনেরো থেকে কুড়ি রেখে দিই, তারপরেই আমরা এতে রোপণ করে দিই।
হুম, আচ্ছা, এইভাবে কতদিন থাকবে?
এইভাবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে ষাট দিন থাকে। এইখানে আমরা ওই যে গাছটা দেখলেন, ছোট গাছটা যেটা বসানো হয়েছে, ওই গাছটাই গ্র্যাজুয়ালি এই যে বলছিলাম পঁয়তাল্লিশ থেকে ষাট দিন, পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে এটা মানে ধরুন গরমকালে একটু কম সময় লাগে, শীতকালে একটু বেশি সময় লাগে, সময় মানে ঋতু বিশেষে আর গাছের সাইজের ওপর ডিপেন্ড করে।
হুম, ওকে,
দিয়ে এই সাইজটা মোটামুটি হচ্ছে হ্যাঁ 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 পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে, হ্যাঁ একদম একদম তুলুন।
ষাট দিনের মাথায় এরকম সাইজ চলে আসে। একটু দেখবো কি একটা
এরকম মোটামুটি চার থেকে পাঁচখানা পাতা, আর প্যাকেটের ওপর থেকে প্রায় আট থেকে দশ ইঞ্চি সাইজ হয়ে যাবে গাছে।
হয়ে যাবে। আচ্ছা, এটা নিয়ে গিয়ে ডাইরেক্ট ফার্মার জমিতে লাগাবে।
হ্যাঁ, সেটাই জমিতে লাগাবে। জাস্ট এই প্যাকেটটাকে টেনে খুলে দিতে হবে, এই পিপি প্যাকেটটাকে টেনে খুলে দিতে হবে, মানে যতটা মিডিয়া আছে ততটাই মাটিতে যাবে, তার বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই এইটুকু সাইজই মাটির তলায় যাবে, আর উপরে যতটা বাইরে আছে ততটাই বাইরে।
হ্যাঁ হ্যাঁ, যতটা বাইরে আছে ততটা আবার বাইরে থেকে যাবে।
তো এই যে আপনাদের এখানে দেখতে পাচ্ছি চারা এখন প্যাকেজিং করছে, তো এটার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন চাষিদের কাছে চলে যাচ্ছে আর কি, চারাটা আমরা প্যাকেজিং করছি।
আচ্ছা, এখন কি বাইরে সাপ্লাই হবে?
এটা আমাদের এখন বাইরে সাপ্লাই হচ্ছে মোটামুটি। আমাদের এই কনসাইনমেন্টটা যেমন কুচবিহারে যাচ্ছে, তো আমরা এটা মোটামুটি পঞ্চাশ হাজারের কাছাকাছি।
আচ্ছা, কত কত পিস যাবে? আচ্ছা
হ্যাঁ, তো প্যান ইন্ডিয়াতে আমরা এরকম মানে যেখানে চারা যেরকম লাগে, কোথাও ছোট সাইজের চারা নেওয়া হয়, কোথাও বড় সাইজের চারা নেওয়া হয়, তো সেরকম চারা আমরা যেখানে যেরকম লাগে সেরকমভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিই।
আচ্ছা, টোটাল এই মুহূর্তে তাহলে বছরের প্রোডাকশন কিরকম করা হচ্ছে, সাপ্লাই কত পরিমাণ হচ্ছে?
মোটামুটি আমরা এখন প্রজেকশন রেখেছি যাতে আমরা কুড়ি লক্ষ চারা তৈরি করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, আর সবকটাই হচ্ছে আমরা প্রি প্ল্যানিং করে চারা করি, মানে যেরকম অর্ডার থাকে সেই হিসাব করে করে একটা, হ্যাঁ মোটামুটি তার থেকে কিছুটা বা বেশি করা হয়।
সেই হিসাবে আপনারা বানান। আচ্ছা, এইবার পরের প্রসেসটা যদি একটু বলে দেন আমাদের, যে এখান থেকে কিভাবে চাষিরা লাগাবে, কতদিনের মাথায় গিয়ে তাদের প্রোডাকশন আসবে এবং সেই ওয়েটা কিরকম, এই চারার ক্ষেত্রে কি কি তাদের জিনিস মাথায় রাখতে হবে চাষের ক্ষেত্রে?
এখান থেকে চাষের ক্ষেত্রে মাথায় রাখতে হবে হচ্ছে জমির জল নিকাশি ব্যবস্থা ভালো হওয়া দরকার। জমিতে যদি দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি হয় সেটা প্রেফারেবল, যদি না হয় তাহলেও মাটিটাকে কুপিয়ে নিয়ে ঝুরঝুরে করে নিতে হবে, মানে ট্র্যাক্টর ট্র্যাক্টর চালিয়ে। এবং এই চাষের জন্য যেটা আমরা রেকমেন্ড করে থাকি, আমরা যেহেতু প্রচুর ট্রায়াল অ্যান্ড এরার করেছি, মানে মেথড ক্রিয়েট করছি, ছ ফুট বাই ছ ফুট ডিস্টেন্স, মানে বাংলা হিসাবে যেটা চার হাত বাই চার হাতে, তাহলে কিন্তু আপনার চারা লাগবে এক বিঘাতে চারশো পিসের মতো।
আচ্ছা
সেটাই হচ্ছে রেকমেন্ডেড আমরা বলে থাকি। সেটা অনেক চাষিরা আবার সাত বাই পাঁচ গ্যাপেও লাগায় জিগজ্যাগ পদ্ধতিতে, সেটাও একটা অল্টারনেটিভ উপায়।
আচ্ছা, ওকে, সেখানেও চারশো চারা।
মোটামুটি সেখানে চারশো থেকে তিনশো পঁচাত্তর হতে পারে, একটু গ্যাপিংটা যেহেতু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এইভাবে চারা লাগাতে হয়। চারা লাগালে আপনার মোটামুটি লাগানো থেকে সাড়ে ছয় থেকে সাত মাসের মাথায় সে গাছে মোচা আসে।
আচ্ছা।
তার আগে অবধি যে সাকারগুলো বেরোবে পাশ থেকে তেউরগুলো, সেগুলোকে কেটে দিতে হবে, যাতে আপনি যে খাবারটা দেবেন গাছের জন্য সেটা মা গাছ পায়, মা গাছটাই পুরুষ্ট হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে আপনার যখন মোচা এলো তখন আপনি কি করবেন, যে একটা হেলদি সাকার রাখবেন, যে সাকারটার মাথাটা ছুচালো হবে, মানে সোর্ড শেপ বলি আমরা, সেইটাকে আমরা রাখবো, রেখে বাদ বাকিগুলো কেটে দিতে।
হুম,
তো এইভাবে আমরা চারাটাকে রাখলাম। এবারে আরো চার মাস বাদে ওই মোচাটা থেকে কাঁদিটা আমাদের নেমে যাবে, তখন মা গাছটাকে কেটে দিতে হয়।
মানে দশ মাস হয়ে গেল।
হ্যাঁ, প্রায় এগারো মাস ধরুন, সাড়ে দশ থেকে এগারো মাস হয়ে গেল।
আচ্ছা,
তো হয়ে গেলে আপনার মা গাছের কাঁদি নেমে যাবে। তারপরে যে ছোট চারাটা থাকবে সেই ছোট চারাটা কিন্তু ততদিনে চার মাস বয়স হয়ে যাচ্ছে। আবার একইভাবে আরো সাত মাস বাদে, মানে ওর টোটাল এগারো মাসে ও আবার দ্বিতীয় ফলন পাবে।
হুম হুম,
একইভাবে কিন্তু ওরও যখন মোচা আসবে তখন আমরা কি আবার একটা আবার একটা রাখবো।
আরেকটা রাখবো,
এইভাবে একটা থেকে দুটো র্যাটুন কম, মানে দুটো সেকেন্ড জেনারেশন আমরা নিতে পারি
মানে তিনবার এক একবার চারা কিনলে তিনবার সে প্রোডাকশন পাবে।
ম্যাক্সিমাম। হ্যাঁ, তারপরেও আসে, কিন্তু তারপরে কি হয়, আপনি সমস্ত খরচা করবেন কিন্তু গাছের কাঁদিটা ছোট হতে থাকবে।
ওকে, আচ্ছা, ফলন কমে যাবে।
এবার সেটা তো কখনোই রেকমেন্ডেড না যে আপনি হ্যাঁ ফলন কমে যাবে, তাতে তার থেকে ফলও আপনি আবার চাষ দিয়ে আপনি নতুন চারা লাগান।
এবার চলে আসি আমরা একটুখানি প্রফিট স্কেলে, কেননা ফার্মার তখনই একটা জিনিস নতুন জিনিস ইউজ করবে যখন তার বেনিফিট হবে।
অবশ্যই ঠিক,
সে দু টাকা এক্সট্রা খরচ করতে রাজি আছে, কিন্তু তার জন্য দশ টাকা তার প্রফিট হতে হবে।
হুম, অবশ্যই।
আপনি যদি একটু ট্র্যাডিশনাল মেথড এবং আজকের এই টিস্যু কালচার ব্যানানার তে কত প্রফিটের পার্থক্য আছে যদি বোঝান খুব ভালো হয়।
হ্যাঁ, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ঠিক আছে?
হ্যাঁ
মোটামুটি ধরুন আমরা যদি বিঘার হিসাবেই যাই, বিঘাতে আমি কি বললাম আপনার মোটামুটি চারশো গাছ লাগছে আপনার টিস্যু কালচারে।
হ্যাঁ, চারশো গাছ লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তো চারশো গাছে থেকে আমরা মোটামুটি যদি তিরিশ কেজিরই কাঁদি হিসাব করি, তাহলে আমরা কত প্রায় বারো মেট্রিক, হ্যাঁ মানে বারো মেট্রিক টনের মতো প্রোডাকশন আমরা পাচ্ছি।
হুম, বারো হাজার কেজি হচ্ছে। ঠিক ঠিক,
সেখানে কিন্তু আপনার যদি পনেরো টাকা, মানে আমি যদি গড় একটা ভ্যালু ধরে চলি, পনেরো টাকা হিসাবে যদি বিক্রি হয়, কেজিতে পনেরো টাকা হিসাবে বিক্রি হয়, তাহলে কিন্তু আমার মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকার মতো কলা বিক্রি হবে একটা জেনারেশনে।
হুম হুম, কেজি কলা বিক্রি হবে। আচ্ছা,
এবং এটা আমি যেটা বললাম যে এটা যেহেতু র্যাটুন ক্রপ করা যাচ্ছে, মানে তিনটে জেনারেশন অবধি নেওয়া যাচ্ছে, সেটা সর্বাধিক ধরুন দুই থেকে আড়াই বছর ম্যাক্সিমাম টাইম লাইনের মধ্যে আপনি তিনটে জেনারেশন পেয়ে যাবেন। মানে তিনটে জেনারেশনে আপনার ধরে নিলাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা মতো তিনবারে পাবেন আপনি, তিনবার ইনকাম আসবে।
তিনবারে ইনকাম আসবে। ওকে,
হ্যাঁ, এটা আরেকটা জিনিস এক্ষেত্রে বলে রাখি যে দেখা যাচ্ছে প্রথমবারের থেকে দ্বিতীয়বারে ফলন আরো বেশি হয়, কিন্তু আমি একটা গড় হিসাবেই চলছি, বেশিটা আমি যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বা ন্যাচারাল ক্রপ যেগুলো করে ফার্মাররা, রেগুলার ক্রপ, সেগুলো বলুন একটু।
হ্যাঁ, ওটা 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 ওটাতে ধরে নিই, যেহেতু ওটাতে একটা বিঘাতে চাষ করলে পুরো সবকটাতে কাঁদি আসে না, প্রায় ধরুন যদি আমরা আড়াইশোটা কাঁদি হিসাব করেই চলি,
হুম, মানে তিনশো গাছে আড়াইশো কাঁদি।
হ্যাঁ আড়াইশো কাঁদি হিসাব করে চলি, তাহলে ওখানে পনেরো কেজির গড়ে আপনি কাঁদি পড়বে।
ওকে,
মানে সেখানে পনেরো কেজি যদি কাঁদি পড়ে সেক্ষেত্রে আপনার পনেরো কেজি আর হচ্ছে আপনার আড়াইশো আড়াইশোটা কাঁদি, প্রায় দেখা যাচ্ছে হিসাব করে ছাপ্পান্ন হাজার কিছু টাকার আপনার ওই সাতান্ন হাজার টাকার মতো ধরুন সেল হবে একটা জেনারেশনে।
আচ্ছা। আচ্ছা, সেল হবে। ওকে,
সেখানে দুটো জেনারেশন মিলিয়ে আপনি যদি ষাট হাজার টাকা করেও ধরেন তাহলেও এক লক্ষ বিশ হাজার টাকা সেখানে সেল হবে।
হ্যাঁ, সেল হবে।
দু
মানে এই আড়াই বছরে দুবারই পাওয়া যাবে এই ট্র্যাডিশনালটা থেকে, আর এটা তিনবার পাওয়া যাবে।
একদম, কারণ হ্যাঁ কারণ ওটা প্রায় আঠেরো মাসে একটা কাঁদি নামে। আমি ধরে নিলাম ওখানেও কমন পিরিয়ড রয়েছে যেটা এখানেও রয়েছে, সেখানে কিন্তু আড়াই বছর ওখানে দুটোর বেশি জেনারেশন আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, তার মানে বলছেন যে এই দুটো ক্রপে তিন মানে আড়াই বছরে যেখানে আমি এক লাখ আশি হাজার টাকা রোজগার করছি, বিক্রি করছি, সেটা আপনাদের টিস্যু কালচারে একটা ক্রপে এক লাখ আশি হাজার টাকা উঠে আসছে,
হ্যাঁ একদম, ওখানে দুটো ক্রপে আপনার এক লাখ বিশ হাজার বিশ হাজার এখানে হচ্ছে একটা ক্রপে এক লাখ আশি করে তিনটাতে পাঁচ লাখ চল্লিশ, মানে বুঝতেই পারছেন সেখানে হ্যাঁ চার গুণ চার গুণ চার গুণ প্রফিট বের করতে পারে যদি সে সবকিছু ফলো আপ করে করে।
এক লাখ বিশ হাজার। বাবা, মানে তিন গুণের উপর প্রফিট বলতেই পারি, চার গুণ প্রফিট বের করতে পারি। যদি কেউ এই চারা কিনতে চায় কিভাবে যোগাযোগ করবে এবং তার প্রসেস কি, যদি একটু বলে দেন।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউটর পয়েন্টও রয়েছে, নদিয়াতে রয়েছে, মানে যেখানে যেখানে সেলিং পয়েন্টগুলো হয় আর কি, মানে বড় কলা চাষে। এছাড়াও কেউ আসলে সরাসরি আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করতে পারে।
আমরা স্ক্রিনের উপরেও দেখিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও নাম্বার নোট করে কল করতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বারে আপনি ফোন করে নেবেন, একটু আগেই ফোন করবেন, মানে যখন চারা লাগানোর থেকে একটু আগে, কারণ আমি বললাম যে এগুলো পুরো প্ল্যান ওয়েতে চারাগুলোকে তৈরি করা হয়, মানে এখানে যে চারাটা বসে রয়েছে ধরে নিন কারোর না কারোর অর্ডারের চারা রয়েছে, তো সেই হিসাবে আপনাকে একটু আগে থেকে আমাকে নোটিফাই করতে হবে যদি কোয়ান্টিটি বড় হয়।
হুম হুম
খুচরো অল্প কোয়ান্টিটি হলে সেটা মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে, তাও আপনি ফোন করে আসবেন। এই জায়গাটি হচ্ছে কোন্নগরে অবস্থিত, এই আমাদের ল্যাবরেটরিটা। তো হাওড়া থেকেও বিভিন্ন মানে আপনার যে ব্যান্ডেল বা চন্দননগরের দিকে যে ট্রেনগুলো আসে সেই ট্রেনেও সহজে আসা যায়। এছাড়াও আপনি যদি দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনও খুব কাছে এখান থেকে, মানে কেউ যদি মেট্রো করেও আসতে চায় মেট্রো করে দুটো অটো চেঞ্জ করেই ডাইরেক্ট চলে আসা যায়।
হুম হুম হুম
এছাড়াও ফেরি পথেও যোগাযোগ আছে আমাদের, আপনি দেখতে পেলেন হয়তো যে একদম নদী বক্ষেই আমাদের এই ইউনিটটা, মানে কেউ চাইলে যদি সোদপুর বা ওই ওই অঞ্চল থেকে আসতে চায় ওখানে ট্রেনে করে, তাহলে ওখান থেকে এসে পানিহাটি ফেরিঘাটের থেকে জাস্ট ফেরি ক্রস করলেই কোন্নগর ফেরিঘাট।
হুম চলে আসবে।
হ্যাঁ
আমরা গুগল লোকেশন ডেসক্রিপশনে পিন করে দিচ্ছি, ওখান থেকে ডাইরেক্ট লোকেশন দেখে আপনারা আসতে পারবেন।
হ্যাঁ, তো এইভাবে এসে সরাসরি চাষিরা এখান থেকে চারা কালেক্ট করে নিতে পারে।
ওকে ওকে,
অন অ্যাকচুয়াল বেসিসে ট্রান্সপোর্টেশনে যা খরচ হবে, আমরা মানে যদি কম পরিমাণ হয় অনেক সময় বাসে বুকিংও যদি পসিবল থাকে সেটাও করে দিই, সেটাও করে দিই, ফ্লেক্সিবল, যে যাতে কোনো চাষি যাতে বঞ্চিত না হন।
হুম, সেটাও করিয়ে দেন, মানে আপনারা ফ্লেক্সিবল সব দিক থেকে। চারার কত দাম আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, ফোন করে জেনে নিন, লোকেশনে আসুন এবং এখান থেকে চারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দামটা অনেক কিছুর উপর নির্ভর করে বলেই বলা যায় না, কারণ কি দামটা ওঠানামা করে সিজন স্পেসিফিকে, ডিমান্ড স্পেসিফিকে, আর হচ্ছে আপনার আপনার কত কোয়ান্টিটি রিকোয়ারমেন্ট আছে তার উপর বেস করে দামটা নির্ধারণ করে।
ওকে ওকে, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।